আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমাদের কাছে একদিনই ভাই প্রশ্ন করেছেন, স্বামী স্ত্রী উলঙ্গ হয়ে ঘুমানোর দুটি উপকারিতা জানালে খুব উপকৃত হতাম। ধন্যবাদ দিনী ভাই, আপনি সুন্দর একটি প্রশ্ন করেছেন আমাদের মাঝে। আসলে আপনি কোথা থেকে শুনেছেন যে উলঙ্গ হয়ে ঘুমালে দুটি উপকারিতা হয় কিনা, সেই বিষয়ে আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি। স্বামী স্ত্রীর সম্পর্কটা হচ্ছে বৈবাহিক সম্পর্ক বা বৈধ সম্পর্ক। স্বামী স্ত্রীর মাঝে প্রাইভেট বলতে কোনো কিছু নেই। এটা এমন একটি সম্পর্ক, একজন আরেকজনের শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ দেখতে পারে, কোনো বাধা বিবৃতি নেই। সব কিছু দেখতে পারলে কি সব কিছু করা সম্ভব? উলঙ্গ হয়ে ঘুমানো জায়েজ আছে, তবে নির্জনে পরিপূর্ণ উলঙ্গ থাকা অনুচিত বলে ঘোষণা করা হয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাব ইবনে হাকিম তথাপি তার পিতা থেকে মুয়াজিয়া রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি বললাম, হিয়া রাসূলুল্লাহ, আমরা সতরের কতটুকু অবলম্বন করব আর কতটুকু ছাড়ব? তিনি বলেন, তোমার স্ত্রী ও কৃতদাসী ছাড়া সকলের নিকট থেকে সতরের হিফাজত করবে। মুয়াবিয়া রাদিয়াল্লাহু বলেন, যদি একজন পুরুষ আরেকজন পুরুষের সঙ্গে অবস্থান করে তাহলে? তিনি বলেন, যথাসম্ভব তোমরা সতর যেন কেউ না দেখে সে ব্যবস্থা করবে। আমি বললাম, যদি কোনো পুরুষ একাকী থাকে? তিনি বললেন, লজ্জা করার ক্ষেত্রে তো আল্লাহ তাআলা অধিক হকদার। সূত্রে জামে তিরমিজি, হাদিস নাম্বার 2759। অন্য একটি হাদিসে এভাবে এসেছে, ইবনুল ওমর রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা নগ্নতা হতে বেঁচে থাকো, কেননা তোমাদের এমন সঙ্গী আছেন কিরাবান কাতিবিন, যারা প্রস্রাব, পায়খানা ও স্বামী স্ত্রী সহবাস সময় ছাড়া অন্য কোনো সময় তোমাদের হতে আলাদা হয় না। সুতরাং তাদের লজ্জা করো এবং সম্মান করো। জামে তিরমিজি, হাদিস নাম্বার 2800। ঠিক আছে, উলঙ্গ হয়ে ঘুমানো জায়েজ আছে, কিন্তু একটু খেয়াল করে দেখুন এই অবস্থায় শুয়ে থাকলে কেমন দেখায়। নিজের লুচি বলেও তো কিছু আছে, তাই না? এ অবস্থায় ঘুমালে দুজনের মধ্যে ভালোবাসা, সম্মান, শ্রদ্ধা কিছুই কমতি থাকবে না। আস্তে আস্তে দিন দিন তা কমতিই থাকবে। তার চেয়ে বড় কথা হচ্ছে, এ অবস্থায় যদি আপনারা ঘুমান, আল্লাহ না করুক রাতে যদি কোনো বিপদ আসে, তাড়াহুড়া করে উঠতে গিয়েও তো একটা সমস্যায় পড়তে হবে। এতে করে দেখা যায় যে আপনাদের একটি বিপদ হওয়ার আশঙ্কা থেকে যাবে। দেখা গেল ঘরে চোর ঢুকেছে, এই অবস্থায় যদি আপনাদের এই অবস্থায় দেখে তখন তো আপনারা কিছুই করতে পারবেন না। যদি ঘরে আগুন লেগে যায়, আগেই বলেছি আল্লাহ না করুক, তাহলে কিন্তু আপনার এই বিপদের সম্মুখীন হবেন। তখন কি করবেন? আপনাদের লজ্জা কতটুকু তাদের সামনে আপনারা যেতে পারবেন?
আশা করছি বুঝতে পেরেছেন। সব কিছুই যে করা জায়েজ থাকলে যে করা যায় সবসময় তা কিন্তু নয়। যদি আপনারা কাঁথার ভিতরে আপনারা একজন একজনকে জড়িয়ে ধরে ঘুমাতে পারেন, কিন্তু এই অবস্থায় গরমের দিন এটা আসলে একটা রুচিশীলতার বিষয় একটা রয়েছে, এটা করলে রুচিও তো একটা বাড়তে পারে। আশা করছি বুঝতে পেরেছেন ভাইজান। যে দুইটি বিষয় শুনেছেন যে উপকার হয়, এগুলো আসলে তারা কিসের জন্য বলে আর কিসের ভিত্তিতে বলে সেটা আমার জানা নেই। যদি বলে যে এটা জায়েজ আছে তাহলে এটা করা যাবে। তাহলে দেখুন, জায়েজ কাজ বা হালাল কাজের সবচেয়ে সবচেয়ে নিকৃষ্ট যেটা হচ্ছে মানুষের কাছে ভিক্ষা করা। তাহলে কি আপনি যাবেন ভিক্ষা করতে? আপনি বলবেন কেন আমি ভিক্ষা করতে যাব? আর এটাও ঠিক সেরকমই, এটা কেন করতে যাবেন আপনি? আপনারা স্বামী স্ত্রী যখন খুশি তখন আপনাদের জড়িয়ে ধরে ঘুমাতে পারেন। উলঙ্গ হয়ে কেন উপরে কাঁথা কোনো কিছু না রেখেই ঘুমাতে যাবেন? উপরে কাঁথা দেন, একটি কিছু দিয়ে ঘুমান, তাহলে তো কোনো সমস্যা নেই। আশা করছি বুঝতে পেরেছেন। ধন্যবাদ।